রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে আলাদা আলাদা হামলা আর যুদ্ধের দিক নির্দেশ ঠিক করে না, প্যাটার্ন করে। আজকে ধ্বংস হলো সেটাই মুখ্য নয়, মুখ্য হলো প্রতিদিন বারবার একই ধরনের চাপ সৃষ্টি করা যাচ্ছে কিনা। এটা আর বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা সিস্টেম কিভাবে সময়ের সাথে কাজ করছে তার ফলাফল। ইউক্রেন যুদ্ধ এখন আর আবেগ বা হঠাৎ গতি দিয়ে চলছে না, এটা চলছে খরচের হিসাব দিয়ে, সময়ের হিসাব দিয়ে, আর আকাশ, মাটি ও শিল্প এই তিন স্তরে কতটা চাপ টানা যায় সেই সক্ষমতা দিয়ে। এই যুদ্ধে আকাশ শক্তি ব্যবহার হচ্ছে ক্লাসিক অর্থে, আকাশ দখল করার জন্য নয়। এখানে আকাশ ব্যবহার হচ্ছে টেম্পো নিয়ন্ত্রণের জন্য, কে কখন বাধ্য হবে প্রতিক্রিয়া দেখাতে, কোথায় বাধ্য হবে প্রতিরক্ষা খুলতে, আর কতটা দামে। লজিস্টিক, উৎপাদন ক্ষমতা আর সিদ্ধান্ত নেওয়ার গতি এখন মানচিত্রের রং বদলানোর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। আমরা যা দেখছি সেটা এলোমেলো হামলার ধারাবাহিকতা নয়, এটা একটি অ্যাট্রিশন অপটিমাইজড সিস্টেমের স্বাভাবিক আউটপুট। এই যুদ্ধ কোথায় যাচ্ছে সেটা বুঝতে হলে আলাদা আলাদা স্ট্রাইক নয়, পুরো সিস্টেমটা কিভাবে কাজ করে সেটা দেখতে হবে। অনেকেই এখনও ইউক্রেন যুদ্ধকে পুরনো চশমা দিয়ে দেখছেন। তারা বড় কোনো ব্রেকথ্রু খোঁজেন, নাটকীয় কোনো আক্রমণের অপেক্ষায় থাকেন, প্রশ্ন করেন এই যুদ্ধ শেষ হবে কবে। সমস্যা হলো এই যুদ্ধ আর সেই গতিতে চলে না। এটা দ্রুত ম্যানুভার যুদ্ধ নয়, এটা বড় ট্যাঙ্ক দ্বন্দ্ব নয়, এটা সাহসের প্রতিযোগিতাও নয়। এটা অ্যাট্রিশনের যুদ্ধ, অঙ্কের যুদ্ধ, কে কম খরচে বেশি সময় ধরে চাপে রাখতে পারে সেই যুদ্ধ। আর এই ধরনের যুদ্ধে আকাশ শক্তি নির্ণায়ক হয়ে ওঠে সবকিছু নিয়ন্ত্রণ করার জন্য নয়, বরং টেম্পো নিয়ন্ত্রণ করার জন্য। রাশিয়া এখানে একটি মৌলিক নীতি খুব পরিষ্কার বুঝেছে, তাদের পূর্ণ আকাশ আধিপত্য দরকার নেই, তাদের দরকার নির্দিষ্ট সময়, নির্দিষ্ট জায়গায় আংশিক আধিপত্য। সেটুকুই যুদ্ধের গতিপথ বদলাতে যথেষ্ট। এই জায়গায় এসে FAB 3000 বোমাকে অনেকেই শুধুই নিষ্ঠুরতার প্রতীক হিসেবে দেখেন না, সন্ত্রাসের অস্ত্র হিসেবেও দেখেন। কিন্তু এই বর্ণনা এর আসল ভূমিকাকে আড়াল করে। FAB 3000 আসলে রাশিয়ার একটি নির্দিষ্ট সামরিক দর্শনের প্রতিফলন, যেখানে লক্ষ্য নিখুঁত ধ্বংস নয়, লক্ষ্য হল অপারেশনাল প্রভাব। রাশিয়া সবসময় নিখুঁত টার্গেট ধ্বংস করতে চায় না, তারা চায় কার্যকর জায়গা মুছে দিতে, যেখানে অবস্থান নেওয়া যায়, যেখান থেকে প্রতিরোধ টিকে থাকে, যেসব এলাকা দখল ধরে রাখার সুযোগ দেয়।
গ্লাইড কিট লাগানোর পর এই বোমা হয়ে ওঠে স্পেস ডিনায়াল অস্ত্র, মানে ওই এলাকায় থাকা অসম্ভব করে তোলে। প্রতিটি এমন আঘাত প্রতিপক্ষকে বাধ্য করে সরে যেতে, আর প্রতিটি সরে যাওয়া মানেই সময় নষ্ট। আর এই সিস্টেমের সময় মানেই ইনিশিয়েটিভ। এটা কোনো এলোমেলো বা নিয়ন্ত্রণহীন বোমা বর্ষণ নয়, এটা স্কেলে প্রয়োগ করা কাঠামোবদ্ধ চাপ। অনেকে প্রশ্ন করেন, ইউক্রেন কেন রাশিয়ান জেট ভূপাতিত করতে পারছে না? প্রশ্নটা যৌক্তিক, কিন্তু বাস্তবতা উপেক্ষা করলে। আজকের রাশিয়ান জেটগুলো কোনো বীরত্ব দেখাতে চায় না, তারা ডগফাইট খোঁজে না, তারা দ্বন্দ্বে নামে না। তারা একটি সিস্টেমের নোড হিসেবে কাজ করে, যতটা দরকার ততটাই এগোয়, তার বেশি না, কমও না। ইলেকট্রনিক ওয়ারফেয়ারের আড়ালে রাডারের সহায়তায় হিসেব করা দূরত্বে অপারেশন চালায়। এগুলোকে থামাতে ইউক্রেনকে খুব ঝুঁকিপূর্ণ কাজ করতে হয় না, দামি Air defense সিস্টেমের সামনে আনতে হয়, আর এখানেই রাশিয়া যুদ্ধ শুরুর আগেই জিতে যায়। কারণ প্রতিটি সিস্টেম সামনে এলেই দৃশ্যমান হয়, আর যা দৃশ্যমান সেটাই টার্গেট। এটা ইউক্রেনীয় পাইলটদের সাহসের প্রশ্ন নয়, এটা প্রশ্ন তাদের সিস্টেম রাশিয়ার সিস্টেমের চেয়ে বেশি সময় টিকে থাকতে পারবে কিনা। আর এই প্রশ্নের উত্তর দিন দিন স্পষ্ট হয়ে উঠছে। আধুনিক যুদ্ধকে অনেক সময় প্রযুক্তির প্রতিযোগিতা হিসেবে দেখানো হয়, কিন্তু শেষ পর্যন্ত যুদ্ধ ফিরে আসে সবচেয়ে পুরনো জায়গায়, খরচে, নৈতিক খরচ না, রাজনৈতিক খরচ না, বাস্তব খরচ। একটি টার্গেট ধ্বংস করতে পারলে আপনি কত খরচ করছেন, আর সেটি ঠেকাতে প্রতিপক্ষ কত খরচ করছে। এই জায়গায় রাশিয়া অস্বাভাবিক রকম ঠান্ডা মাথায় খেলছে। FAB 3000 কোনো সস্তা অস্ত্র নয়, কিন্তু এটি বড় শিল্পরাষ্ট্রের জন্য একটি ব্যবস্থাপনাযোগ্য। কাঁচামাল আছে, কারখানা আছে, উৎপাদন চেইন স্থিতিশীল। এর বিপরীতে আধুনিক Air defense ইন্টারসেপ্টর ধীরে তৈরি হয়, অত্যন্ত জটিল আর অনেক সময় একাধিক দেশের রাজনৈতিক সিদ্ধান্তের ওপর নির্ভরশীল। ইউক্রেন প্রতিবার একটি ইন্টারসেপ্টর ছোড়ার মানে শুধু একটি ভবন বাঁচানো নয়, এর মানে অন্য কোথাও সুরক্ষা কমে যাওয়া, অন্য শহরে, অন্য সেক্টরে। রাশিয়া এই যুদ্ধকে সামরিক অর্থনৈতিক অ্যাট্রিশনের খেলা হিসেবে দেখছে। তারা ইউক্রেনকে আজ হারাতে চায় না, তারা ইউক্রেনকে আজ দাম দিতে বাধ্য করছে যাতে আগামীকাল সে দুর্বল হয়। এই ধরনের যুদ্ধে যে পক্ষ প্রতিপক্ষকে বাঁচার জন্য বেশি খরচ করতে বাধ্য হবে, সে আগেই এক ধাপ এগিয়ে থাকে। কাগজে কলমে ইউক্রেনের পেছনে শক্তিশালী ব্লক আছে, বড় অর্থনীতি, উন্নত প্রযুক্তি, বিস্তৃত জোট। কিন্তু যুদ্ধক্ষেত্রে সেই শক্তি আসে টুকরো টুকরো করে, প্যাকেজে, বিরতির সাথে। প্রতিটি সহায়তা প্যাকেজকে পেরোতে হয় ঘরোয়া রাজনীতি, বাজেট, নির্বাচন, জনমত। কিন্তু যুদ্ধ এগুলোর জন্য অপেক্ষা করে না, বোমা অনুমোদনের অপেক্ষা করে না, জেট প্রেস কনফারেন্স দেখে না।
এখানে রাশিয়ার সঙ্গে পার্থক্যটা স্পষ্ট। তাদের সামরিক সিদ্ধান্ত কেন্দ্রীভূত, দ্রুত এবং সঙ্গে সঙ্গে বাস্তবায়িত হয়। এটা নৈতিকতার প্রশ্ন নয়, এটা সিদ্ধান্ত নেওয়ার কাঠামোর প্রশ্ন। ইউক্রেন যখন মিত্রদের উপর নির্ভর করে, তখন সে তাদের সীমাবদ্ধতা উত্তরাধিকার হিসেবে পায়। এই বাস্তবতা উপেক্ষা করা যায় না। এই যুদ্ধ আর রাতারাতি মানচিত্র বদলানোর গল্প নয়, এটা সময়ের যুদ্ধ। কে বেশিদিন চাপ ধরে রাখতে পারে, কে খরচ সহ্য করতে পারে, কে ধৈর্য হারায় না। রাশিয়া তাড়াহুড়ো করছে না, আর ঠিক এই ধীরগতি তাকে বিপজ্জনক করে তোলে। ধীরে ধীরে ঘষে, ক্ষয় করে, চমকপ্রদ নয় কিন্তু স্থিতিশীল। সামরিক ইতিহাসে এই পদ্ধতি খুব কম শিরোনাম হয়, কিন্তু অনেক সময় কাজ করে। ইউক্রেন উল্টো দিকে সময়ের সঙ্গে দৌড়াচ্ছে। রাজনৈতিক সময়, সহায়তার সময়সূচি, জনসাধারণের ক্লান্তি। এই কারণেই প্রতিটি বড় বোমা শুধু শারীরিক আঘাত নয়, এটা একটা বালু ঘড়ি আরেকবার উল্টে দেওয়া। এই ভিডিও কাউকে ঘৃণা করতে বলার জন্য নয়, যুদ্ধকে গৌরবান্বিত করার জন্য নয়। এটা বোঝার আমন্ত্রণ, আধুনিক যুদ্ধ আসলে কিভাবে কাজ করে, কিভাবে গল্পগুলো বাস্তবতার পেছনে পড়ে থাকে, আর হাজার হাজার কিলোমিটার দূরের রাজনৈতিক সিদ্ধান্ত কিভাবে মাটিতে বাস্তব ধ্বংসের রূপ নেয়। প্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেনের এই যুদ্ধকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্য নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।